আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে মূলত ভিডিওতে আসার কারণ হইল মুকুল ভাইয়ের মুকুল ভাইকে নিয়ে কিছু কথা। তো গত প্রায় এক বছর ধরে আপনারা video খুঁজছেন মুকুল ভাইয়ের, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করতেছেন মুকুল ভাইয়ের video আসে না কেন, কমেন্ট করতেছেন। তো মূলত গত এক বছর আগে মুকুল ভাইয়ের কিছু অসুবিধার কারণে মুকুল ভাই আর নাই। তারপরে এই চ্যানেলটাও এই চ্যানেলটাও মানে কোথায় গিয়েছিল, লগ ইন হয় নাই, লগ ইন করা যায়নি। তারপরে গত এক বছর পরে আমি অনেক ট্রাই করতেছি, ট্রাই করার পরে প্রায় আজকে আমি এই আইডিটা লগ ইন করলাম। তারপরে সো দর্শক, এখন থেকে আর মুকুল ভাইয়ের video, মুকুল ভাই নাই যেহেতু, আর মুকুল ভাইয়ের video পাবেন না, কারণ মুকুল ভাই তো আর নাই। এই জন্য মূলত মুকুল ভাই কোন কোন জায়গায় গিয়ে জিনবন্দি করতেন, কি করতেন, সব কিছু আমি দেখাবো আপনাদেরকে। সো ধৈর্য সহকারে আপনারা দেখবেন। আর মুকুল ভাইকে নিয়ে কী বলবো, আমি মুকুল ভাইয়ের কথা ভাবতে ভাবতে মানে অনেক মনে পড়ে মুকুল ভাইয়ের কথা। আমি অনেক খুঁজছি, মানে দর্শক কি করা যায়, মানে কিচ্ছু করার আর নাই। সবাই দেখবেন ধৈর্য সহকারে। মানে আপনারা হয়তো অনেক দিন ধরে খুঁজছেন বা তারপরে বলতে পারেন এই দুই বছর পরে হঠাৎ করে video, কারণ কি, মানে আমার এক আমি কালকে অনেক ট্রাই করে আইডিটা লগ ইন করলাম, করে তারপরে একটা পোস্ট আপলোড করলাম আপনাদের সাথে। পোস্টের মাধ্যমে কিছু মানে আমি পোস্ট করেছি। তারপরে আজকে আমি ভাবলাম একটা video আপলোড করি। দর্শক, মানে আপনারা এই চ্যানেলে আর মুকুল ভাইয়ের মানে কোনো video আপলোড হবে না, আর সবাই দেখবেন মুকুল ভাই কোন কোন জায়গায় গিয়ে কী করতেন সব কিছু আমি দেখাবো দিনের বেলায়। সো আজকের জন্য এতটুকুই। আপনারা কি মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।